শাকিব খানের সাথে কোনো কথাবার্তা বা কংগ্রেচুলেট করেছে কিনা আপনাকে?
না, এখন পর্যন্ত কথা হয়নি ওনার সঙ্গে, ব্যস্ত মানুষ, হ্যাঁ, কথা হয় নাই। হয়তো বা ম্যাচ জিততেছে না, মন খারাপ থাকতেছে।
শাকিব ভাই আমাদের প্রতি রাগ, ম্যাচ জিততে পারি নাই, এজন্যই কোনো খোঁজ খবর নিচ্ছেন না তিনি। ম্যাচ হারের পর এমনই মন্তব্য করেন ক্রিকেটার সাব্বির রহমান।
হ্যাঁ, কথা হয় নাই, হয়তো বা ম্যাচ জিততেছে না, মন খারাপ থাকতেছে।
সম্প্রতি গতকাল টানা ছয়টি ম্যাচ হারেন ঢাকা ক্যাপিটালসের মালিক শাকিব খান। প্রথম দিন মাঠে শাকিব খানকে দেখা গেলেও এরপর তাকে তেমন একটি দেখা যায়নি ক্রিকেট পাড়ায়। জানা যায়, বর্তমানে ক্রিকেট থেকে অনেকটা দূরেই আছেন শাকিব খান। শাকিব খান তার আপকামিং সিনেমা বরবাদের শুটিংয়ে ব্যস্ত আছেন। এদিকে সাব্বির রহমান গণমাধ্যমে দেওয়া একটি সাক্ষাৎকারে জানান, শাকিব খান আমাদের উপর মনে হয় রাগ, কোনো ম্যাচ জিততে পারছি না। কয়েকটা ম্যাচ জিততে পারলে হয়তো শাকিব খান আমাদের সাথে সাক্ষাৎ করবে, একসাথে ডিনার করবে।
আছে কি শাকিব খানের সাথে কোনো কথাবার্তা বা কংগ্রেচুলেট করেছে কিনা আপনাকে?
না, এখন পর্যন্ত কথা হয়নি ওনার সঙ্গে, ব্যস্ত মানুষ, হ্যাঁ, কথা হয় নাই। হয়তো বা ম্যাচ জিততেছে না, মন খারাপ থাকতেছে। বাট ইনশাল্লাহ একটা দুটো ম্যাচ আমরা যখন পারফর্ম করবো বা জিতবো, তখন আমার আমরা একসাথে ডিনার বা একটা গেট টুগেদার করবো ইনশাল্লাহ।
সো ভিউয়ার্স, ঢাকা ক্যাপিটালসকে নিয়ে কিছু বলতে চাইলে বলতে পারেন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।